ত্রিশ জুলাইয়ের মধ্যে প্রয়োজনে একদিন বাড়িয়ে জুলাই সনদ তৈরির প্রত্যাশা ব্যক্ত করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বারোতম দিনে আলোচনার শুরুতেই তিনি এই প্রত্যাশা ব্যক্ত করেন। ডক্টর আলী রিয়াজ বলেন, জাতীয় সনদ তৈরির লক্ষ্যে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। এর জন্য দ্রুততার সাথে আলোচনার অগ্রগতির প্রচেষ্টার রাজনৈতিক দলগুলোর কাজ করবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। তিনি আরও বলেন, আলোচনা বিলম্বিত হলে রাজনৈতিক দলগুলো সাংগঠনিক ও নির্বাচনে নানা কাজ বিলম্বিত হবে, যা কমিশন চায় না। জানান, সাংবিধানিক কাউন্সিল সহ কয়েকটি বিষয়ে অনৈক্য থাকলেও বেশ কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। এর আগে কমিশনের আলোচনার জরুরি অবস্থা জারি এবং প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে সামান্য কিছু মতপার্থক্য ছাড়া দলগুলোর প্রতিনিধিরা মোটামুটি একমত। রবিবারের আলোচনায় অংশ নিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা।